আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখেন, আমি একটা কাঁঠাল নিয়ে এসেছি, কিন্তু কাঁঠালটা একদম বাতি হয় নাই, কিন্তু অনেকগুলা কুশ। এই যে বিচিগুলো বড় বড়, অনেকগুলা বিচি হয়েছে, আর কাঁঠালেরও কিন্তু অনেকগুলা কুশ হয়েছে। তো বিচিগুলো আমি সংগ্রহ করেছি। প্রথমে কাঁঠালটা দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল যে কাঁঠালটা কিনলাম, কাঁঠালটা দেখা যায় একদম কচি। তারপরে আমি কাঁঠালটার যে কুশগুলা সেগুলো আমি হাত দিয়ে চিপে চালুনের মধ্যে করে আমি এই যে রসটাকে বের করে নিয়েছি। যদিও কুশগুলো একটু সাদা সাদা, কিন্তু রস কিন্তু অনেক হয়েছে, আর কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আর কাঁঠালের যে থোরটা মাঝখানে লম্বা, সেটা আমি এই যে এরকমভাবে কেটে রেখেছি, এটা দিয়ে আমি কাবাব বানাবো। আর কাঁঠালের যে রসটা, মানে কুশের যে রসটা, সেটা আমি রেখে দিয়েছি, পিঠা বানাবো। আর কাঁঠালের এতগুলা বিচি হয়েছে, এই বিচি দিয়ে এখন আমি ভর্তা বানাবো। আসলে এক কাঁঠালের কত রূপ। এখন আমি মরিচ ভেজে নিচ্ছি, মরিচ ভেজে তারপরে আমি কাঁঠালের ভর্তা করব। আর এরকম লাল মরিচটা দিয়ে কাঁঠালের ভর্তা করতে কিন্তু খুব মজা। তো কাঁঠালের ভর্তা করার জন্য আমি সব রেডি করে নিলাম, পাটায় বেটে নিচ্ছি। আর বাকি বিচিগুলো এখন আমি সংগ্রহ করে রাখবো পরে খাওয়ার জন্য। আমি বিচিগুলো এভাবে কেটে সংগ্রহ করে রাখবো। আসলে প্রত্যেকটা মেয়েই যার যার সংসারে গিয়ে, মানে প্রথমে হয়তো মেয়েটার অনেক বাবার বাড়িতে কাজ করে না, বা মেয়েটার হয়তো ওই রকম বুদ্ধিও থাকে না, কারণ বাবার হোটেলে খায়, ওইখানে কোনো টেনশান থাকে না। তো এইভাবে কেটে আমি কিন্তু রেখে দিচ্ছি। তো যা বলছিলাম, বাবার এখানে খায় তখন তার সংসারের কোনো কিছুই মাথায় ঢুকে না, কিন্তু বিয়ের পরে কিন্তু আস্তে আস্তে মেয়েটা সাংসারিক হয়ে যায়। সাংসারিক হয়ে কিন্তু তার কিভাবে সংসারে উন্নতি হবে প্রত্যেকটা মেয়ে কিন্তু সেই চিন্তাটাই করে। তো আমি এইভাবেই সবগুলা কাঁঠালের বিচিকে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এটাকে আমি হালকা সিদ্ধ দিয়ে তারপরে আমি এটাকে ডিপে রেখে দিব। তো গরম পানির মধ্যে দিয়ে দিলাম, বলক উঠে এসেছে।
এখন আমি এটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি এটাকে সংগ্রহ করব। আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন মন চায় তখন নামিয়ে আমি রান্না করে নেব। তো আসলে যা বলছিলাম, প্রত্যেকটা মেয়ের জীবনেই এক এক রকম, এক একটা মেয়ের জীবন। একটা মেয়ে যখন প্রথম শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ির, ননদ, দেবর যারাই থাকেন তাদের উচিত যে মেয়েটাকে যত্ন করা। কারণ মেয়েটাকে মা বাবা অনেক যত্ন করে কিন্তু বড় করে। একটা ছেলেকে বাইরে ছাড়া যায়, কিন্তু একটা মেয়েকে মা বাবা সহজে বাইরে ছেড়ে দেয় না। তো আমরা যারা মা আছি তারা কিন্তু মেয়েটাকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে যাওয়া বা অনেক কিছুই, ছেলেদেরকে একা একা স্কুলে মা বাবা দেয়, কিন্তু মেয়েদেরকে কিন্তু দেওয়া হয় না। তাই মেয়েদের জন্য মায়েরা যে পরিমাণে কষ্ট করে, পরের বাড়িতে যাওয়ার পরে মেয়েটা যদি সুখী না হয় তার চেয়ে কষ্টের আর কিছু নেই। মেয়েটাকে যত্ন করলে কিন্তু তাদেরই ভবিষ্যৎ সুন্দর হয়। একটা সুন্দর মা, একটা সুস্থ মাই দিতে পারে একটা সুস্থ সন্তানের জন্ম। আর মা যদি শ্বশুরবাড়িতে গিয়ে যদি অত্যাচার বা কোনো কথা শুনতে হয়, তো মেয়েটা কিন্তু সাধারণভাবেই তার মনের মধ্যে আঘাত পায়। সেটা চিন্তা করতে করতে বাচ্চা জন্ম দিলেও কিন্তু বাচ্চাটা সুস্থ নাও হতে পারে। সেই জন্য প্রত্যেকটা মেয়েরই উচিত, প্রত্যেকটা মায়ে মানে শাশুড়িরই উচিত মেয়েদের যত্ন নেওয়া। তিনিও মেয়ে ছিল, এই জন্য আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত মেয়েদের যত্ন নেওয়া। আমরা যদি প্রতিটা মেয়ে প্রতিটা মেয়ের জন্য চিন্তা করি, তাহলে সমাজটা কিন্তু আরও সুন্দর হবে, আরও মধুময় হবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।